তো বন্ধুরা, নিউটাউনের সব থেকে বড় পুজো প্যান্ডেল কিন্তু এটাই, New Town city square ground. তো এই মাঠেই কিন্তু সবথেকে বড় পুজো প্যান্ডেল হয়। প্রতিবারের মতো এবারও বিরাট বড় করে হচ্ছে। আর এখানে দেখুন একটা মেলা চল হবে আর কি, শুরু হবে। তো এখানে মেলা লেগেই থাকে, এটা কিন্তু পুজোর মেলা নয়, তার আগেই এই মেলাটা হয়ে যাবে। তো পুজোর প্যান্ডেলটা দেখুন এই তৈরি হচ্ছে। কি যে হবে, থিমটা কি এখনও বুঝতে পারিনি কিছু, তবে যেটাই হবে ভীষণ ভালো হবে প্রতিবারের মতো এবার। Cycle docking station. তো নিউ টাউনে কিন্তু এই ধরনের স্টেশনগুলো অনেক আছে, যেখানে রয়েছে অনেক অনেক সাইকেল। তো এই সাইকেলগুলি আপনারা নিউ টাউনে এসে একটা অ্যাপস থেকে এটাকে বুকিং করতে পারবেন। বুকিং করে সারাদিন এই সাইকেল চেপে আপনারা ঘুরতে পারবেন। তো ঘোরার পরে আবার ঠিক জায়গা মতো রেখে কিন্তু আপনারা আবার গাড়ি ধরে চলে যেতে পারবেন। যারা গাড়ি করে আসবেন না, তো তাদের জন্য কিন্তু ভীষণ একটা সুবিধা এই সাইকেলগুলিতে। তো নিউ টাউনে কিন্তু এই সুবিধাটা আছে, বেশ ভালো সুবিধা। এখানে দেখুন অ্যাপস দেওয়া আছে, একটু ভালো করে দেখে নেবেন। তো এই হচ্ছে স্মার্ট সিটির, আর এত সুন্দর সব কিছু স্মার্ট স্মার্ট জিনিস রয়েছে এখানে, খুব ভালো লাগে নিউ টাউনে আসলে পরে। তো বন্ধুরা, এখানে কিন্তু সোনাঝুরি হাট বসে, যেটা হচ্ছে গিয়ে শুক্র শনি রবি তিন দিন সোনাঝুরি হাট বসে, এই জায়গাটাতেই কিন্তু বসে। আর এই সামনেটা যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সেই সাঁওতালি নাচগুলি হয়। তবে এখন মাঝে মাঝে দেখি এই জায়গাটাকে নিয়ে নেয় যারা দোকান নিয়ে বসে তারা। তবে এটা হচ্ছে রবিবারের জন্য ছেড়ে রাখে, যাতে এখানে ওই নাচটি হতে পারে। আর অন্য শুক্র শনি কিন্তু সব জায়গা দিয়েই মানে বসে যায় দোকান। তো এটাই হচ্ছে গিয়ে সোনাঝুরি হাট, এখানেই বসে। আর সামনে রয়েছে সেন্ট্রাল মল, আর তার এপাশে রয়েছে অ্যাক্সিস মল। তো এই হচ্ছে সোনাঝুরি হাটের সেই জায়গাটা। তো কেমন লাগলো বন্ধুরা এই সোনাঝুরি হাট? হাট তো নয়, আজকে হাট বসেনি, যাই হোক। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও।